بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله।
সম্মানিত প্রাণপ্রিয় শ্রদ্ধেয় মুসল্লিয়ানে কেরাম, দূর দূরান্ত থেকে আগত স্বাগত সকল দলের, সকল মতের, সকল শ্রেণী পেশার, সকল বয়সের সম্মানিত মুসল্লিবৃন্দকে হৃদয়ের অন্তরস্থল থেকে সালাম নিবেদন করছি আবারও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, ভালোবেসে ঈদুল আজহার পরবর্তী জুমায় আমাদের সকলকে একত্রিত করেছেন এবং আমরা যারা এই আশা এবং এই নিয়ত নিয়ে এসেছি যে মসজিদে সবার আগে যাব জুমার দিনে, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন। সেই জন্য সেই মহান রবের দরবারে কণ্ঠটাকে উজাড় করে দিয়ে সুউচ্চ কণ্ঠে শুকর গুজার করছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুকরিয়া আদায় করলাম কার? আরো জোরে বলেন। শুকরিয়া আদায় করলে খুশি হয় কে? কেউ যেটা পারে না সেটা পারে কে? কেউ যেটা দেখে না সেটা দেখে কে? কেউ যেটা শোনে না সেটা শোনেন কে? কেউ যেই ব্যথাটা বোঝে না সেই ব্যথাটা একমাত্র যিনি বোঝেন তিনি কে? এই জন্য আল্লাহ তাআলা তার কোরআনুল কারীমে বলেছেন, ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান। আসমান থেকে নিয়ে পৃথিবী পর্যন্ত যত জীব, পশু পাখি, জিন, মানব থেকে শুরু করে যারাই আছে, প্রত্যেকে আল্লাহ তাআলার কাছে চায়। আল্লাহ তাআলার কাছে কি করে? চায়।
এখন আপনারা হয়তো বলতে পারেন যে প্রত্যেকেই কিভাবে চায়, আমি তো এমন অনেক বেঈমান মুরতাদ মুসলিমদেরকে দেখেছি যারা জানে যে এটা পাপ কাজ, জানে খারাপ কাজ, জানার পরেও করে, তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই। তাহলে তাদেরকে তো কখনো দেখিও নি যে তারা আল্লাহ তাআলার কাছে চাচ্ছে, কোনো কিছু চাচ্ছে, দোয়া করছে কিংবা তাহাজ্জুদের নামাজ পড়ছে, আমরা তো দেখি না। কিংবা যারা কাফের, তারা কিভাবে আল্লাহ তাআলার কাছে চায়? আসেন, আরবি শব্দে চাওয়া জিনিসটা দুইটা শব্দে ব্যবহৃত হয়। কয়টা শব্দে? মনোযোগ। আরবি শব্দে চাওয়া অর্থটা দুইটা শব্দে ব্যবহৃত হয়। কয়টা শব্দে? দুইটা অর্থে। কয়টা অর্থে? দুইটা অর্থে। একটা হচ্ছে